খরচ ছাড়া, কোনো কিচ্ছু ছাড়া তারা 20,000 লোক নিয়ে আসবে। 80 থেকে 85 হাজার টাকার মধ্যে কর্মী না আনা সম্ভব। প্রায় 12 লাখ কর্মী নেবে মালায়েশিয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি সাকিব মালায়েশিয়া থেকে। তো ভিউয়ার্স, আপনারা জানেন মালয়েশিয়াতে বর্তমানে কয়েক বছরের মধ্যে প্রায় 14 থেকে 15টা দেশ থেকে প্রায় 12 লাখ কর্মী নেবে মালায়েশিয়া। এর মধ্যে থেকে বেশি বেশি লোক নেবে বাংলাদেশ থেকে। আজকে বাংলাদেশে যৌথ ওয়ার্কিং গ্রুপের মিটিং হচ্ছে, 2 দিন ব্যাপী মিটিং হবে যৌথ ওয়ার্কিং গ্রুপের। সেই মিটিংগুলোতে বলা হচ্ছে এবারে কর্মী আনতে কোনো সিন্ডিকেট হবে না। অর্থাৎ আমরা জানি আগে অনেক সিন্ডিকেট হয়েছিল, আগে সরকার বলছিল 80 থেকে 85 হাজার টাকার মধ্যে কর্মী না আনা সম্ভব, কিন্তু আমরা দেখছি অনেক সিন্ডিকেট 5 থেকে 6 লাখ টাকা, 7 লাখ টাকা নিয়েও কর্মী আনতে পারে নাই। এর মধ্যে থেকে প্রায় 18,000 কর্মী এখনো বাংলাদেশে অবস্থান করছে, তারা মালয়েশিয়াতে এখনো আসতে পারে নাই। তারা বাংলাদেশে অনেক মিছিল মিটিং করতেছে, কিন্তু আমরা জানি অবশেষে তাদের মধ্যে থেকে মানে যৌথ আপনার হচ্ছে যে ব্যাচ ব্যাচ হিসাব আপনার হচ্ছে যে লোক নিয়ে আসবে, এবারে লোক নিয়ে আসবে তাদের মধ্যে থেকে প্রায় 7,926 জন, অর্থাৎ 8,000 জনের মতো, 8,000 মতো কর্মী নিয়ে আসবে প্রথম বেসে, পরেগুলো আবার বেচ বেচ করে নিয়ে আসবে। এবং কি আরেকটা সুখবর, সেটা হচ্ছে যে মালায়েশিয়া বলছে বাংলাদেশ থেকে প্রায় 20,000 লোক, 20,000 লোক ফ্রিতে আনবে, মানে আপনার কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না, ফ্রিতে 20,000 লোক নিয়ে আসবে তারা মালায়েশিয়া। কারণ তারা জানে বাংলাদেশের লোকের মতো কাজ অর্থাৎ আর কোনো দেশের লোক করতে পারে না, বাংলাদেশের লোক অনেক পরিশ্রমী, সেজন্য তারা বাংলাদেশের লোককে অনেক পছন্দ করে। সেই হিসাবে বাংলাদেশ থেকে তারা অনেক লোক নিয়ে আসবে, তার মধ্যে থেকে প্রায় 20,000 লোক কোনো খরচ ছাড়া, কোনো কিচ্ছু ছাড়া তারা 20,000 লোক নিয়ে আসবে। এবং এই সাথে বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে আপনার হচ্ছে বাইরা এবার বলতেছে যে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে এবার 1.5 থেকে 2 লাখ টাকার ভিতরে লোক নিয়ে আসবে। আসলে এটা কতটুকু সত্য আমরা এখনো জানি না, যখন লোক আসা শুরু করবে তখন হয়তো আমরা বুঝতে পারবো। এবং এর সাথে সবাইকে জানাই যে আপনারা সিন্ডিকেটের কবলে পড়বেন না। আপনারা যদি এক দুজন দশজন সিন্ডিকেটের কবলে পড়েন, বাকি যারা লাখ লাখ লোক আসবে তারাও কিন্তু সেম সিন্ডিকেটের কবলে পড়বে। সেজন্য সবাই সাবধান। এবং যারা আসতে পারেন নাই মালয়েশিয়াতে, তারা প্রায় 7,926 জন লোক, তারা খুব দ্রুত মালয়েশিয়াতে অতি শীঘ্রই আসতে পারবে। আজকে বাংলাদেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের মিটিং হচ্ছে, সেই মিটিংগুলোতে আপনি কীভাবে লোক তাড়াতাড়ি আনা যায়, কীভাবে সিন্ডিকেট মুক্ত লোক আনা যায়, সেই মিটিংটা করা হচ্ছে। তো আমরা আশা করব খুব তাড়াতাড়ি যে লোকগুলো নিয়ে আসবে 12 বা 10 লাখ, 10 লাখ 12 লাখ, ওই লোকগুলো খুব তাড়াতাড়ি আসতে পারবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।